সিপি এবং সিপি এবং সেক্রেটারি দুজনেই ছিলেন, আমাদের পরিবহন সচিব ছিলেন। তাতে আমাদের যা সিদ্ধান্ত হলো, আমরা যে কি পেলাম, আমরা কোন জায়গায় ছিলাম, আমাদের যে বাহাত্তর ঘন্টা বন্ধ ছিল সেখান থেকে ওনারা আমাদের কি রিলিফ দিলেন, আমরা আসি কি না সেই জায়গায়, সেটাই আপনারা জানতে চাইছেন। থার্টি ফার্স্ট মে পর্যন্ত যত পুলিশ কেস আছে, আগে দেখতেন আপনারা কলকাতা শহরে থার্টি ফাইভ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট নিয়ে কেসটা ই করতো, রিলিফ দিত, সেটা সারা ওয়েস্ট বেঙ্গলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে, শুধু কলকাতা পুলিশ না। এবং আমরা যে প্রমাণস্বরূপ দিয়েছি, যেই যেই গার্ডের যার যার ওপরে এলিগেশন আছে আমাদের বিভিন্ন রাজ্যের, সেগুলোকেও ওনারা সব রকমভাবে খতিয়ে দেখবে। এবং সংযম পোর্টাল পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অবজারভেশনে থাকবে। যদি কোনো রকম আমাদের ক্ষতি হয় কোনো বাস মালিকের, তার রেকটিফাই হবে এবং বন্ধ হবে সংযম পোর্টাল।